আপনি কি মনে করেন বিজ্ঞান মনস্কতা একজন সুনাগরিক হবার অন্যতম পাথেও আপনি কি মনে করেন ওঝা গুণিন জ্যোতিষীদের বুজরুকি বন্ধ হওয়া প্রয়োজন তাহলে আপনারই জন্য ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির তম কেন্দ্রীয় সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে আগামী চৌঠা আগস্ট স্পোর্টস ভিলেজের কালিরহাট স্পোর্টস ভিলেজের শ্যামল রঞ্জন সরকার স্মৃতি বিজ্ঞান কেন্দ্রে আপনার আমন্ত্রণ রইল আসছেন তো যুক্তিবাদী এবং বিজ্ঞান সমিতি আসন্ন চৌঠা অগস্টে যে সম্মেলন কৃষ্ণনগরে হতে চলেছে সেই সম্মেলনকে আমার আন্তরিক অভিনন্দন এই মুহূর্তে ভারতবর্ষে যুক্তিবাদী আন্দোলন একটি গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তা হিসেবে গড়ে উঠেছে সমস্ত আগত ডেলিগেট এবং সংকটত যারা এই যুক্তিবাদী আন্দোলনকে সম্প্রসারিত করার জন্যে এই সম্মেলনে সম্মিলিত হবে তাদেরকে আন্তরিক এবং সংগ্রামী অভিনন্দন উনত্রিশ বছর পথ চলতে চলতে যেই আন্দোলন ভারতবর্ষের প্রত্যেকটা এলাকায় পৌঁছে যাওয়ার কথা সেই আন্দোলনকে সেই লক্ষ্যে পূরণ করার জন্যে আমি আশা করছি সকল যারা এখানে সম্মিলিত হবে তারা এই কাজটাকে সেই গুরুত্ব দিয়ে নিজের কাঁধে তুলে নেবেন আরেকবার সকলকে অভিনন্দন জানিয়ে আমি আশা করব যে এই মুহূর্তে পৃথিবী এবং ভারতবর্ষের এই প্রয়োজনীয়তা এই সম্মেলন অনেকটা পূরণ করতে পারবে হ্যালো এভরি ওয়ান আই এম অভিনব কুমার চৌধুরী মেম্বার অ্যাডভাইজার অফ প্রিন্সিপাল অ্যাসোসিয়েশন অফ নেপাল আই উড লাইক টু কংগ্রেচুলেট অন ইউর থার্টি নাইন কনফারেন্স অফ রেশনালিস্ট অ্যান্ড সায়েন্টিস্ট অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া উইচ ইজ গোয়িং টু বি হেল্ড অন আগস্ট ফোর থাউজেন্ড টোয়েন্টি ফোর at Nadia Krishnagar on Samal Ranjan Sarkar Memorial Science Center. Uh, I would like to also thank you for inviting us for this uh, glorious conference and I wish you all the best. I wish you will have a very fruitful discussion on upcoming scientific movements, uh, science and technology developments and others which you have been advocating for last uh, four or five decades. Uh, thank you everyone. অ্যান্ড আই উই অল দ্য বেস্ট থ্যাংক ইউ ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির উনচল্লিশতম সম্মেলনের শুরুতেই বাংলাদেশ বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি উপমহাদেশের যুক্তিবাদী আন্দোলনের প্রতীক্ষিত ও ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির প্রতিষ্ঠাতা শ্রদ্ধে প্রবীণ ঘোষকে অত্যন্ত শ্রদ্ধায় সহিত চরণ করছে সেই সাথে ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির উনচল্লিশতম সম্মেলনের সাথে সংশ্লিষ্ট সকল সদস্য এবং শুভাকাঙ্ক্ষীকে জানাচ্ছে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা আমরা আশা করি এবার বাংলা ওপার বাংলা মিলিয়ে একসাথে কাজ করে করলেই যুক্তিবাদী আন্দোলনকে আরও বেগবান ও ফলপ্রসূ করে তোলা সম্ভব হবে জয় হোক বিজ্ঞানের জয় হোক যুক্তিবাদী আন্দোলনের হোসেন সাদী সাধারণ সম্পাদক ও যুক্তিবাদী আন্তরিক অভিবাদন গ্রহণ করিব ভারতীয় বিজ্ঞান তথা যুক্তিবাদী সমিতি আয়োজন করা কবীর ঘোষ স্মৃতি মঞ্চত কৃষ্ণনগর নদিয়াত। চারি আগস্টত অনুষ্ঠিত হবলে গৈ আছে কেন্দ্রীয় সম্মিলন কবীৰ ঘোষৰ নেতৃত্বত সৃষ্টি হোৱা ভাৰতীয় বিজ্ঞান আৰু যুক্তিবাদী সমিতিৰ নেতৃত্বত জন্ম লগ্নৰে পৰা অন্ধবিশ্বাস কু সংস্কাৰ আৰু ক্ষতিকাৰক পৰম্পৰাসমূহৰ বিৰুদ্ধে যুঁজ কৰি সমাজত বৈজ্ঞানিক মানসিকতাৰ প্ৰচাৰ আৰু প্ৰসাৰৰ কাৰণে ভাৰতীয় বিজ্ঞান আৰু যুক্তিবাদী সমিতিয়ে নিৰন্তণভাৱে কাম কৰি আহিছে অবীৰ ঘোষৰ বিয়োগৰ পিছত বহু প্রগতিশীল যুক্তিবাদী বিজ্ঞানমনস্ক ব্যক্তিয়ে কবির ঘোষর এই আদর্শক আগবাই নিয়ার অর্থে নিরন্তরভাবে সমাজত কাম করে আছে নিজা সীমাবদ্ধতা সমাজের প্রতিবন্ধকতার বিরুদ্ধে এই সকল লোক আগবাড়ি অহাটাও নিশ্চয় এটা গুরুত্বপূর্ণ দিক আজি পরিস্থিতি প্রশাসন ইচ্ছা করে মানুহক ধর্ম নামত জাতির নামত মেরুকরণ কৰিব বিচাৰিছে খোলা খুলি হিন্দু মুসলিম ভাগ ভাগ করব ইচ্ছা করিয়েই মানুহক চৌদ্দশ বছর পাঁচ হাজার বছর সেই বৈদিক যুগলৈ সেই গুহা যুগলে অন্ধকার যাব বিচার আজি সরকারি রাইজর ধন খরচ করে ভূমি পূজন নদী পূজন এই ধরনের কার্যসূচী সরকারি উদ্যোগত লব বিচারা হয়েছে সেই পরিস্থিতি কিছু সংখ্যক বিজ্ঞান মনস্ক যুক্তিবাদী মানুহে ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির ছত্র ছায়াত অন্ধবিশ্বাস আর কুসংস্কারের বিরুদ্ধে যুঁজ কৰি এই চাৰি আগষ্টত প্রবীর ঘোষ স্মৃতির মঞ্চ কৃষ্ণনগর যি কেন্দ্ৰীয় সম্মিলন আয়োজন করেছে তার এটা গুরুত্ব আছে বন্ধুস যদি রামমোহন ৰায়ে সেই সময়তে সতীদাহ বিৰুদ্ধে বিৰুদ্ধাচৰণ নকৰিলেহেঁতেন হয়তো আজিও আমার মা ভগ্নীসকলে স্বামীর মৃত্যুৰ পিছত চিতাত জুইত জাপ লগা হলহ তো কিছু লোক এনেকুৱা আছে এই সমাজৰ চলি থকা ক্ষতিকারক অন্ধবিশ্বাস সংস্কাৰ আৰু ক্ষতিকারক পৰম্পৰাসমূহৰ বিৰুদ্ধে মাত মাতি আৰু নিজৰ নিজা সীমাবদ্ধতাৰ মাজতে যুঁজ কৰি আহিছে ভারতীয় বিজ্ঞান প্ৰযুক্তিবাদী সমিতিয়ে তাৰ ধ্বজা তাৰ পতাকা সমাজত আগুৱাই লৈ গৈ আছে আমি বিজ্ঞান মনস্ক যাত্রা পৰা ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিত আয়োজন করা এই কেন্দ্রীয় সম্মিলন আমি বৈপ্লবিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছো আশা করছো এই সম্মিলনতে সমাজ চলি থাকা বিভিন্ন অন্ধবিশ্বাস কুসংস্কার বিষয়ে আলোচনা হব আর তার প্রতিকার নির্মূলের অর্থে বিভিন্ন পরিকল্পনা যুগুত করা হব ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির দুগ বিজ্ঞান মনস্ক যাত্রায় যেতিয়া দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ উনত্রিশ ত্রিশ এপ্রিল গুহাটীর শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রত দুদিনিয়া সম্মিলন আয়োজন করেছিল তা যোগ দিছিল ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিত এইবার বিজ্ঞান মনস্ক যাত্রা আমন্ত্ৰণ কৰিছিল আমি বিশেষ কাৰণত এই সন্মিলনত উপস্থিত থাকিব নোৱাৰাৰ কাৰণে দুখিত কিন্তু আমি বিজ্ঞান মনস্ক যাত্ৰাৰ তৰফৰ পৰা এটা প্ৰতিশ্ৰুতি দিছোঁ যে আমি সদায় ভাৰতীয় বিজ্ঞান প্ৰযুক্তিবাদী সমিতিৰ লগত আছোঁ আৰু থাকিম সমাজৰ পৰা অন্ধবিশ্বাস কু সংস্কাৰ দূৰ কৰাৰ এই যি সংগ্ৰাম এই যি যুদ্ধ তাত আমি সামিল হম আর এই যাত্রাত আমি একেলগে খোঁজ কাড়িম জীবন থকালৈকে শক্তি সামর্থ্য থকালৈকে আমি অন্ধবিশ্বাস কুসংস্কারের বিরুদ্ধে যুঁজ করে যাম এই প্রত্যয় আমার আছে এই সম্মিলনতে সতীর্থ সকলে উঠি অহা লালীর মাজত উঠি অহা প্রজন্মের মাজত বৈজ্ঞানিক মানসিকতা কিদরে তুলিব পাৰে তার নিশ্চয় পরিকল্পনা হাতত লব বন্ধুসকল অন্ধবিশ্বাস কু সংস্কাৰত মানুহক সদায় ডুবাই ৰাখিব নোৱাৰি অন্ধকাৰ গুহাৰ পৰা আজিৰ এই আধুনিক মানৱ মানৱৰ মনত যি ধৰণে ছদ্মবিজ্ঞানৰ নামত অপবিজ্ঞানৰ নামত মানুহৰ মাজত বিভ্ৰান্ত কৰাৰ যি চক্ৰান্ত এই বৃহৎ ব্যৱসায়ী গোষ্ঠীৰ এই চক্ৰান্তক কিদৰে ওফৰাব পাৰি আৰু ওফৰাই কিদৰে মানুহৰ মাজত যুক্তি বৈজ্ঞানিক মানসিকতা বিয়াব পাৰি তাৰ নিশ্চয় পৰিকল্পনা আৰু কাৰ্যপন্থা এই সন্মিলনতে আলোচিত হ'ব আমি সদায় কবীৰ ঘোষৰ নেতৃত্বত গঠিত হোৱা এই ভাৰতীয় বিজ্ঞান আৰু যুক্তিবাদী সমিতিৰ লগত আছোঁ আর আজীবন আমি এই যুদ্ধ সামিল হয়ে থাকিম আমাৰ বিজ্ঞান মনস্ক যাত্রার ফল তার প্রতিশ্রুতি এই সন্মিলন সফল হক এই সম্মিলনের পর সমাজ এটা বার্তা যাওক যে কিছু মানুষ হলেও আমি এই চক্রান্ত এই কুটিল রাজনীতি ধর্মীয় মেরুকরণ হিন্দু মুসলিমের বিরুদ্ধে আমি থিয় হব থাকবো এই বার্তা সমাজত যাওক এই আশা করছো এই সম্মিলন সফল হোক সমাজ একটা বার্তা দিয়ক এই আশা আমি করছো আৰু আমার শুভেচ্ছা আন্তরিক অভিবাদন আর শুভেচ্ছা জ্ঞাপন করল ধন্যবাদ